সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই যে ভিয়েতনামি মাল্টা, আমরা যদি দেখেন একটু, এই যে বড় বড় মাল্টা এই যে এখানেও আছে, এই মাল্টা গাছটা রোপণ করার পরে আজকে তার এই যে গোড়ায় আমি হাত দিতেছি। যারা আপনারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আপনারা বলতে পারবেন যে দেখছেন, আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা দেখছেন যে আমি গাছটা যে রোপণ করছি হয়তো 2 মাস পুরা হয় নাই, কিছুদিন কম বেশ হতে পারে অথবা 2 মাসে ধরেন, আমার ভাই ভুলে গেছি এই গণা নাই। তো আবার ইউটিউবে ঢুকলে বুঝতে পারবো যে কতদিন হয়েছে। যাক, এভারেজ মনে করেন 2 মাস। এই 2 মাস আর আমি এটার গোড়ায় কোনো হাত দেই নাই। এটা রোপণ করার পরে আর আমি এটা কোনো হাত দেই নাই। আপনারা দেখছেন 2 মাসে হবে, হ্যাঁ 2 মাসে হবে, আমি আইডিয়া করতে পারতাছি মাস দুয়েকে হবে, কারণ 2 মাস এরকমই হবে। তো তারপরে আর আমি এটার গোড়ায় কিন্তু হাত দিই নাই। এই যে দেখেন এটার এই যে দেখেন এই যে শিকড়গুলা ছিঁড়া ছিঁড়া আসতেছে আমার মাটির সাথে দেখেন। তো আমি আজকে এটার গোড়ায় সার ঢুকাইলাম, কি কি সার দিতেছি আপনারা দেখেন। তো আমার কাছে ভাই রাসায়নিক সার আছে, তো রাসায়নিক সারের ভিডিও আমি পরে দেব, কারণ রাসায়নিক সার দেওয়ারও একটা সময় আছে, যেহেতু এখনও সিজন না তাই আমি এখন দিলাম না, বর্ষার সিজন। এখন বর্ষার সিজন, এখন যদি আমরা রাসায়নিক সার দিই তাহলে এটা আপনার পানির সাথে ধুয়ে ধুয়ে দেয় বোকা। তো দেখেন ইনশাল্লাহ আমার গাছ কিন্তু শিকড় ছড়াইছে। এই যে দেখেন, এই যে শিকড়গুলো কিন্তু মাটির সাথে ছিঁড়া ছিঁড়া আসতেছে। আমরা যদি এখানেও দেখি, এই যে দেখেন শিকড় কিন্তু আলহামদুলিল্লাহ ছড়াই গেছে। তো শিকড় ছড়াই গেছে। এখন আমরা এটার ভিতরে প্রথম এই গাছটা করে আমি এই কোনো সার দেওয়ার ব্যবস্থা করলাম। আপনারা একটু দেখেন আমি কি সার দিই। দর্শক আপনারা দেখেন আমি চারদিকের মাটিটা উঠানোর পরে আমি এই চারদিকে এভাবে খোঁচাই নিতেছি। আমরা যখন এখানে সারগুলা দেব, এই সারগুলা যাতে আস্তে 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 পানির সাথে সাথে নিচে যায়, যেহেতু এটার এখানে চারদিকে আপনার শিকড় ছড়াই গেছে, তাহলে নিচেও শিকড় গেছে, যাতে নিচের শিকড়গুলো আপনার শক্তি পায়, সেই জন্য আমরা আগে এভাবে খোঁচাই নিব। আমার একটা বড় চাকু আছিল, বড় চাকুটা আপনারা দেখছেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, এটা ভাই চুরি হয়ে গেছে। তার ফলে আমি আরেকটা এখন একটা চাকু না পাইলে একটা খুচরুন কিনুম, যেটা আমাদের দেশে এই যে মাছ ই করে। আচ্ছা যাক, আমি এই যে দেখেন এটা পরে দেবো নি, আবার আপাতত আপনাদেরকে এই চাকু দিয়ে খোঁচায়, আর ওইটা আমি পরে ওইটার ভিডিও দেবো নি, আমরা কী কী জিনিস দিয়ে যে গাছের গোড়া খোঁচাইতে পারি সেই ধরনের ভিডিও আপনাদেরকে পরে দেবো। এখন দেখেন আমরা কি কি সার দিতেছি। যদি দেখেন এখানে এই যে পুঁই শাকের খোসা, পুঁই শাকের ডাঁটা, পুঁই শাকের খোসা, কলমি শাক, আলুর চুলকা যা আছে, তো পুঁই শাকের খোসা দিয়ে আমি মাঝখান দিয়ে একটু ছিলতা ছিলতা করে দেবো, কারণ নাইলে এটা গলতে দেরি হয়।
দর্শক, আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। দর্শক, এই যে আমি তরকারি খোসাগুলো দিলাম, এটা চেপে চেপে ঢুকেছি। এখন আরও এই যে কলমি শাকের খোসা দিতেছি, আপনারা একটু দেখেন। দর্শক, মাঝে মাঝে হকার ফেরিওয়ালারা আসে, চিল্লায়, কেউ ভাঙ্গারি চায়, কেউ কাগজ চায়, কেউ ওইটা চায় ওইটা চায় ভাই। যার ফলে ভিডিও অফ করে করে করি, আপনারা কিছু মনে করবেন না, সেজন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী ভাই। যেহেতু এটা ছাদের উপরে, তাই নিচের শব্দটা অটোমেটিক উপরে আসা পড়ে ভাই, সেই জন্য ভাই আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী ভাই, সেটা কিন্তু ভাই আমার দোষ না। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার সার দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন, আপনারা যাদের ভিয়েতনামি মাল্টা গাছ আছে, পয়সা মাল্টা বা যে কোনো কমলা সহ যে কোনো গাছে আপনারা ঠিক এভাবে সার দিবেন। আমি ডাটাগুলো দিলাম না, যেহেতু অনেক বেশি হয়ে গেছে তাই দিলাম না। এখন মাটি দিয়ে দিতেছি, দেখেন আপনারা। দর্শক দেখেন, এটা কিন্তু আপনার এই যে তরকারি খোসাটা দেওয়াতে এই যে চাপা দিলে কিন্তু ডাবে। তো আজকে বেশি ডাববে না, হয়তো আগামীকাল কোনা পরশু দিন যখন এই যে তরকারির খোসাগুলো আপনার সবজির খোসাগুলো যখন পচে যাবে বা পচন ধরবে, তখন কিন্তু এ জাতা দিলে আরও ডাববে। এই যে দেখেন, এখন আমি মাটি কিন্তু এখান থেকে কমাইলাম না, কারণ এটি পচলে মাটিগুলো আরও নিচে ডাববে যাবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। সামনে ভাই পয়সা মাল্টা গাছের পরিচর্যা নিয়ে একটা ভিডিও আসতেছে ইনশাল্লাহ। এবং এইখানেও যে আমরা সামনে রাসায়নিক সার ব্যবহার করব, কি কি সার দেব, কিভাবে দেব, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এখন তো আপনার জৈব সার দিলাম, আপনার এটা বেশ কম দিলেও কোনো সমস্যা নাই, যখন আপনি রাসায়নিক সার দিবেন তখন কিন্তু বেশ কম দিলে সমস্যা আছে। তাই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আমি যাতে সামনে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। সামনে রাসায়নিক সারের ভিডিও নিয়ে আসবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।